যাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আপনাদের তো আল্লাহর রহমতে ভালো আছি। গাবতলী হাইওয়ে রোডে ফুটপাতের কাজ চলিতেছে। পুরনো টাইলস চেঞ্জ করে নতুন টাইলস লাগানো হবে। ড্রেনের কাজ হবে, সুয়ারেসের লাইন পরিষ্কার করা হবে। খুব দ্রুত গতিতে কাজ চলিতেছে। মেইন রোড থেকে ফুটপাতটা অনেক উঁচু, তাই ফুটপাতটা একটু নিচে করবে। না, ওই যে টাইল টাইলস লাগানো,
আমি যে তোমার কইলাম যে আজকে কইয়া লাই তোমরা কইলা যে সবাই করলে করুক, আর সবাই যখন করবো তখন আসতে করবো।
ওই যে টাইলস হানিপেরটা লাগানো, হানিপেরও ভাঙতেছে।
আমি কইছিলাম না ওই যে আনিবে মাংস।
ওই যে আবার ওরা করে দিব তো, ওরা করে দিব।
আমি আগে কইছিলাম যে এটা সম্ভব হয়ে দিও।
এইটা খুব এই।